Hello guys, আমার নাম হচ্ছে অমিত, সুমির এক্স বয়ফ্রেন্ড। হ্যাঁ, যার কথা বলা হচ্ছে সে।
তো এখন তো দেখছি কাউন্ট করতে হয়, কাউন্ট মানে গুনে গুনে বলতে হয়, তার প্রথম এক্স, তার দ্বিতীয় এক্স, তারপর আমি।
মানুষ অনেক প্রেম করে, কিন্তু আমার লাইফে first love and then second ওটা যেটা আমি ভুল করেছি।
সুমির এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ, যার কথা বলা হচ্ছে সে।
হে বাঙালি ভালো তো, I am this my channel Bisakto Sachin.
Hello guys, আমার নাম হচ্ছে অমিত।
হ্যাঁ ভাই, সে তো বুঝতেই পারছি, কিন্তু তোর আবার কি হলো?
সুমির এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ, যার কথা বলা হচ্ছে সে।
মানে?
সুমির এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ, যার কথা বলা হচ্ছে সে।
কিন্তু সুমি যে বললো,
মানুষ অনেক প্রেম করে, কিন্তু আমার লাইফে first love and then second ওটা যেটা আমি ভুল করে first love and then second ওটা যেটা আমি ভুল করে।
মানেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সুমির এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ, যার কথা বলা হচ্ছে সে।
তো এখন তো দেখছি কাউন্ট করতে হয়, কাউন্ট মানে গুনে গুনে বলতে হয়, তার প্রথম এক্স, তার দ্বিতীয় এক্স, তারপর আমি হলাম তিন নম্বর।
আচ্ছা বুঝলাম। তো চলো তোমাদের কাছে এদের এই নেওয়া দেওয়ার ব্যাপারটা ক্লিয়ার করি। আসলে তোমরা সবাই দেখেছো কয়েকদিন আগে সুমির একটা কেচ্ছা বেরিয়ে আসে, সেখানে সুমি একটা ভিডিওতে বলে,
অনেক প্রেম করে, কিন্তু আমার লাইফে first love and then second ওটা যেটা আমি ভুল করেছি।
তারপর সেখান থেকে শুরু হয় আবারও আসল ঘটনা, যেখানে অমিত বলে,
আমাকে ফোন করে এই কথা বলেছে, আমি নিজের ইউটিউব চ্যানেল দাঁড় করানোর জন্য ভিডিও করছি। ও বলেছে আমার এটা ইগো হার্ট হয়েছে, আমি কাল থেকে ইউটিউবে পোস্ট করব।
আশা করি বুঝতেই পেরেছো এই অমিত ছেলেটাকে। কিন্তু বলছি কি ভাই, তুই কি আর সময় পেলি না এই গোপন তথ্য ফাঁস করার জন্য?
কি তোমাদের ভালোবাসা ফেক, সব লোক দেখানো?
আর বিয়ে বলছি কি দিদি, আমার মনে হয় না তোমার আর বিয়েটা সম্পূর্ণ হবে।
কি ওরা তো অনেক জ্যোতিষী ভাই, আমাকে ভবিষ্যৎটা কি আছে একটু জান।
হ্যাঁ ভাই, আমরা তোর ভাগ্য একদম ভালোভাবে বিচার করে দেবো, কিন্তু বলছি কি তুই সহ্য করতে পারবি? I mean ব্যথা।
গো ব্যথা ব্যথা ব্যথা।
আশা করি কি আপনারা এখন বুঝে আশা করি কি আপনারা এখন বুঝে গেছেন।
কি কি? আরে ভাই, কথাটা তো আগে বলতেছে, কে বুঝে গেছে মানে?
আশা করি কি আপনারা এখন বুঝে গেছেন।
আরে ভাই, তোকে যদি সে সত্যিই বুঝতো তাহলে কি তোকে আর এই দিনটা দেখতে হতো?
সঠিক বলেছে।
আমি কিন্তু ওকে নিজে থেকে রোস্ট করছি না, ওর কথাটা রাখার জন্যই ওকে নিয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি।
পোস্টার আছে, তারা যদি রোস্ট করতে চায় ইউটিউব চ্যানেল আমি দিয়ে দিচ্ছি, সেখানে পোস্ট করবো, সেইগুলো নিয়ে পোস্ট করতে।
এই দেখেছো তো? তো চলো পিন্টু কি বলছে শুনি একটু।
প্রথমে স্কুলে একজনের সাথে রিলেশন ছিল, তারপর ওকে ছেড়ে তারপর আরেকজনকে আরেকজনের সাথে দু বছর রিলেশনে ছিল, দু বছর ওকে ঠকিয়ে তারপরে আবার আমার সাথে তিন বছর রিলেশনে ছিল।
কিন্তু ভাই সুমি যে বললো
First love and then second ওটা যেটা আমি ভুল করে।
যে সুমির এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ, যার কথা বলা হচ্ছে সে।
First love and then second ওটা যেটা আমি ভুল করে।
তুমি বড় মিথ্যাবাদী।
তোর বাড়া, আমি বাড়ার ভিডিওই করবো না। মানে বাড়া আমার আর মাথায় কাজ করছে না এদের এই যাত্রা পালা দেখতে দেখতে।
First love and then second ওটা যেটা আমি ভুল করে।
বলছি কি তোদের মধ্যে যদি আর কেউ ইনভলভ থেকে থাকে তো বলতে পারিস।
আশা করি তোমরা সবাই চিনতে পেরেছো। হ্যাঁ, আমি সেই সাথী বিশ্বাস।
আমি পারি না আর পারি না।
হৃদয়ের মা বাবা আসবে।
বলছে কি তুই একটু খোঁজ নিয়ে দেখ, ওরা মনে হয় গাড়ি ব্যাক করে নিয়েছে তোদের এই কার্যকলাপ দেখার পর।
মিউজিক।
তো যাই হোক গাইস, ভিডিওটা আজ এই পর্যন্ত। অবশ্যই ছোট্টভাবে ভিডিওটা বানালাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কেমন হয়েছে এবং কোন পার্টটা ভালো লেগেছে কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তো তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।
First love and then second ওটা যেটা আমি ভুল।
আমি লাজে মরে যাই, আমি লাজে মরে যাই, সে আমায় ভালোবেসে ডাকে, পড়েছে বড় যে।